বিশাল বিশাল ষাঁড় গরু মাত্র 65,000 টাকায়।
65,000 টাকায়, 90,000 টাকা পিস। কোনোটা 5 কেজি মাংস বেশি আছে, কোনোটা 5 কেজি। এগুলো দেখালন বাইসালন 1,20,000 টাকা এবং সম্পূর্ণ দেশাল গরু, চর্বি মুক্ত। এগুলো আমরা লাইভ ওয়েটে দিচ্ছি 545 টাকা কেজি। বিশেষ অফারে ফুল পেমেন্ট করলে এখন 515 টাকা।
Chitrapuri Krishichitra. আসসালামু আলাইকুম। চিত্রপুরী চ্যানেলের আরেকটি এপিসোডে আপনাদের স্বাগত জানাচ্ছি। কি ভাবছেন মানিক আজকে কোন এলাকার ভিডিও চিত্র দেখাবে? দেখে কি মনে হচ্ছে? এই যে ঘাসের জমিন, গ্রামের চিত্র। হ্যাঁ, গ্রামই বটে। ঢাকার বড় বড় ইট কাঠের বিল্ডিংয়ের সামনেই ছোট্ট একটি গ্রামীণ উঠোন, সেই উঠোনেই একটা চমৎকার খামার। হ্যাঁ, আমি দুধের বাড়ি এগ্রোর কথাই বলছি। দুধের বাড়ি এগ্রোর কথা মনে হলেই মনে হয় যেন শুধু ওই খামারে গাভী রয়েছে এবং দুধ বিক্রি করে। ঠিকই ধরেছেন, সারা বছর এই শহরের মানুষদের খাঁটি দুধ খাওয়ানোর জন্যই এই দুধের বাড়ির এগ্রোর জন্ম। পাশাপাশি এই দুধের খামারের ওনার জনাব রাজীব সাহেব সারা বছর দেশি গরুর মাংস খাওয়াচ্ছে এবং ঈদ এলেই তার ধামাকা অফার চলে, ধামাকা আয়োজন চলে। এবারও তার ব্যতিক্রম নয়। এবারে তার খামারে রয়েছে ছোট ছোট দেশি গরু, যা এবার ঢাকাবাসী পাবে। দাম একেবারে সর্বনিম্ন, অর্থাৎ মাত্র 65,000 টাকা থেকে শুরু। আর কথা নয়, চলুন এবার আপনাদের সঙ্গে করে নিয়ে যা সেই গরুগুলো দেখব এবং তার খামারের ছোট্ট ছোট্ট দেশি টুকটুকে তেজি দেশি মোরগের মতো ষাঁড় গরু দেখাবো। চলুন খামারে প্রবেশ করা যাক। আসসালামু আলাইকুম ভাইয়া,
ওয়ালাইকুম সালাম ভাইয়া, কেমন আছেন?
আগাম ঈদের শুভেচ্ছা জানাতে এলাম। ঈদ মোবারক।
হ্যাঁ, শুভেচ্ছা আপনাকেও অসংখ্য শুভেচ্ছা।
কেমন আছেন? কেমন আছেন ভাই?
আমাদের খামারিদের গর্ব আমাদের র.ই মানিক ভাই,
আমি পাগল, খামারিদের গর্ব কি, খামারিদের জন্য কিছুই করতে পারলাম না ভাই,
আপনাকে দেখে আমরা অনেক অনুপ্রাণিত হই।
কিছুই করতে পারছি না। যেখানেই যাচ্ছি শুধু হতাশ আর হতাশ, খাদ্যের দাম বেশি, কারোর মুখের দিক তাকানো যায় না।
হ্যাঁ জি, সেটা
কারণ কয়টা গরু পালতে নিয়ে আমি প্র্যাকটিক্যালি দেখছি।
হ্যাঁ, গত বছর আমাদের যে গরু ছিল তার থেকে এবারও আমরা সংখ্যা কমাচ্ছি। গতবার আমাদের বিক্রির টার্গেট ছিল 300, এইবার সেটাতে নিয়ে আসছি 200-তে। এবং প্রত্যেক খামারেই গতবার থেকে গরু এবার কম।
হাটেও তো গরু কম,
হাটেও গরু কম,
বিষয়টা বুঝলাম না, গরুগুলো গেল কোথায়?
মানে ইন্ডিয়ার থেকে যে গরুগুলা ঢুকতো ছোট ছোট বাচ্চা, সেই বাচ্চার সংকট।
এগুলো বোধহয় বর্ডার বোধহয় সিলগালা করা আছে এবার।
হ্যাঁ, বর্ডার সিলগালা, আগেও সিলগালা থাকলেও অনেক বাচ্চা ঢুকতো, কিন্তু এখন আর ঢুকতে পারে না।
যাই হোক, অনেক সময় কৃষকরা দুঃখ করে, এবার হয়তো তাদের কপাল খুলে গেছে, ভালো দাম পাবে, আমরাও চাই।
জি হ্যাঁ, ভালো দাম পাবে।
আচ্ছা যাই হোক, আপনার ছোট ছোট সুন্দর সুন্দর কিউট কিউট গরুগুলো দেখতে এলাম, চলো।
হ্যাঁ হ্যাঁ, আমাদের গরুগুলা পাবেন হচ্ছে যে বড় বড় এগ্রোতে যে গরু নেই সেই গরু আছে দুধের বাড়িতে, ছোট গরুর জন্য।
না, আপনি বরাবরই তো বিশেষ কিছু দেখান, ছোট ছোট কিউট সব গরু, অল্প দামের গরু। তো এবারে আপনার খামারে সর্বনিম্ন কত টাকায় গরু পাচ্ছে?
গত বছর আমাদের 65 থেকে গরু ছিল, এবারও 65,000 টাকা থেকেই গরু। এবং 65-র গরুর এক পিস, মানে ভিডিওর জন্য এক পিস দেখাই বললাম 65 থেকে শুরু, বিষয়টা তা না, 65-র গরু অন্তত 15 থেকে 20 পিস থাকবে। তারপরে 70, 80, 90, 1 লাখ এই রেঞ্জের প্রত্যেকটা আইটেমের 20-25 পিস করে গরু থাকবে এবং ঈদের 2 দিন আগ পর্যন্ত থাকবে। বড় গরুগুলো 250 কেজি থেকে 400 কেজি পর্যন্ত আমরা লাইভ ওয়েটে দিচ্ছি। সেই লাইভ ওয়েটের রেটটা হচ্ছে 545 টাকা কেজি। এখানে একটা বিশেষ অফার আছে, যদি কেউ গরু যখন কিনবে তখন বা তার একদিন দুই দিনের মধ্যে যদি ফুল পেমেন্ট করে তাহলে তার জন্য আমরা রাখছি 515 টাকা কেজি। এখানে দেখতে পাচ্ছেন এই লাইনের এই গরুগুলাতে বাচ্চা লন দেখালন 90,000 টাকা পিস। কোনোটা 5 কেজি মাংস বেশি আছে, কোনোটা 5 কেজি কম আছে, সবগুলার রেট এক। দেখালন বাচ্চা লন 90,000 টাকা লট।
এই লাইনের
হ্যাঁ, এখানে দরদামের কোনো সুযোগ নেই, 90,000 টাকা ফিক্স।
90,000 ফিক্সড। দর্শক, হ্যাঁ, ভিন্ন আয়োজন।
তারপরে এই লাইনের যে গরুগুলা দেখতে পাচ্ছেন এইগুলা দেখালন বাইসালন 1,20,000 টাকা এবং সম্পূর্ণ দেশাল গরু, চর্বি মুক্ত।
হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ,
আমাদের দুধের বাড়ি থেকে যারা গরু নেয়, আমাদের প্রত্যেকটা কাস্টমারের একটা বিশেষ একটা বয়ান থাকে যে গরুতে চর্বি হয়নি।
চর্বি না হয় তো ভালো।
হ্যাঁ, চর্বিহীন গরু নিতে হলে দুধের বাড়িতে আসতে হবে।
দর্শক, নতুন স্লোগান, দেখালাম বাইসালাম একদম মাত্র 90,000 টাকা। বাইসে বাইসালাম মাত্র কত?
1,20,000।
1,20,000 টাকা।
তারপরে ওই সাইডটা চলেন, ওইদিকে দেখায় আমরা 1,10,000 গরু রয়েছে,
1,10,000, তাহলে এটা 90, 1,20,000,
20, ওই পাশে আছে 1,10,000।
1,10,000।
আমাদের 80,000-এর লটের গরুটা এখনো আসে নাই, সেটা মনে হয় আগামী কালকে আমাদের ফার্মে ঢুকে পড়বে। 80-র গরু আসতেছে প্রায় 15-20টা।
আচ্ছা, এটা কি আপনার সেই কুষ্টিয়াতে আছে?
হ্যাঁ, কুষ্টিয়ার থেকে।
উল্লেখ্য, আমাদের রাজীব ভাইয়ের বাড়ি কিন্তু কুষ্টিয়াতে। আর আপনারা জানেন যে কুষ্টিয়াতে এই সকল গরু বেশি লালন পালন হয়, পাবনা, কুষ্টিয়া, সিরাজগঞ্জ এই এলাকাতে যে দেশাল গরু বেশি লালন পালন হয় সেটা দেশবাসী জানে। এক কথায়
খাঁটি দেশাল গরু 1,10,000 টাকা করে দেখালন বাচ্চালন।
দেখলাম বাইচালান 1,10,000।
হ্যাঁ, আর তারপরে যদি আপনি কোনো, আমাদের এখানে আসলে দরদামের কোনো প্যারা নেই যে আমরা
আচ্ছা, পরিবহনটা যদি বলেন, সবাই তো বাড়িতে পৌঁছায় পৌঁছায় দেয়
পরিবহনটা আমরা 1 লাখের উপরের গরুগুলাতে রাখছি ফ্রি হোম ডেলিভারি, এবং 1 লাখের নিচের গরুতে আমরা ডেলিভারি চার্জটা নিচ্ছি।
না, কলা ছিলে খাওয়াই ভালো, কারণ আমার ভিডিও দেখে যেন সবাই সব তথ্যই পায়।
হ্যাঁ, আর জি
আচ্ছা, সেটা কি ঢাকার মধ্যে না ঢাকার বাইরে?
না, আমাদের কাস্টমার বেশিরভাগ ঢাকার মধ্যেই।
ঢাকার মধ্যে। আচ্ছা, বেশি দূরে হলে আবার বিপদ। এই পাশটা
আর এইখানে এগুলা দেখতে পাচ্ছেন, এটা আছে 400 কেজি, এটা 360 কেজি, ওইটা আছে 380 কেজি, ওই পাশেরটা আছে প্রায় 400-র কাছাকাছি। এইগুলো আমরা লাইভ ওয়েটে দিচ্ছি।
কত করে লাইভ ওয়েট?
এটা লাইভ ওয়েট বললাম আমরা 545 টাকা কেজি, আর বিশেষ অফারে ফুল পেমেন্ট করলে এখন 515 টাকা।
515, 545। আচ্ছা, এই অফার কতদিন চলবে?
এই অফারটা আমরা ঈদের 7 দিন আগ পর্যন্ত রাখবো।
এই মাপের গরু কতগুলো আপনি দিতে পারবেন বা আপনার সংগ্রহে আছে?
এই মাপের গরু আমাদের 70 থেকে 80 পিস আছে লাইভ ওয়েটের গরু। সে এই লাইনে যা আছে সবগুলো লাইভ ওয়েট, ওইখানে যেগুলো আছে সেগুলো 250 থেকে 320-এর মধ্যে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নর্থ বেঙ্গল গ্রে, একবার আমাদের দেশাল
নর্থ বেঙ্গল গ্রে, একবার খাঁটি দেশি। এক কথায় অনেকে নর্থ বেঙ্গল গ্রে বোঝে না, অন্তত খাঁটি দেশি যেটা সেটা দেখেই বোঝা যাচ্ছে কালার, ওর শিং, সোট, হ্যাঁ এটা দেখে বোঝা যাচ্ছে।
খাঁটি দেশি। জি, খাঁটি দেশি। এটা আছে 280 কেজি, এটা 260 কেজি, তারপরে এটা আছে 300 কেজি,
280 কেজি, 260 কেজি, 300 কেজি,
তারপর এটা আছে 350 কেজি।
350 কেজি। তার মানে এগুলো লাইভ ওয়েটে পাচ্ছে কত করে?
লাইভ ওয়েটের গরু এগুলো সব।
আবার শুনি,
545 টাকা ফুল পেমেন্ট করলে 515 টাকা
545, 515।
ডেলিভারি ফ্রি। এবং আপনার দর্শকদের কিছু প্রশ্ন থাকে, সেই প্রশ্নের উত্তরটাও দেওয়ার দরকার। যেমন হচ্ছে তাদের প্রশ্ন থাকে, আমরা গরু কিনে আপনার ফার্ম, আমার গরু কিনে সবাই আমাদের ফার্মে রেখে যায়, আমরা তাদের চাহিদা মতো ঈদের একদিন কি 2 দিন আগে ডেলিভারি করি। তো তাদের একটা প্রশ্ন থাকে, যদি কোনো হায়াত মত সবারই আছে, যদি গরুর কোনো দুর্ঘটনা ঘটে এর দায় দায়িত্ব কার?
দায় দায়িত্ব তো আপনাকে নিতে হবে,
হ্যাঁ, আমরা আপনার দর্শকদের বলি এর সম্পূর্ণ দায় দায়িত্ব, গরুর যদি কোনো বিপদ আপদ ঘটে সেটা সম্পূর্ণ আমাদের মাথায় দায় দায়িত্ব।
আপনি রিপ্লেস করে আরেকটা দিয়ে দেবেন।
আর সে রিপ্লেসমেন্টটা হবে সে যে কালারের যে ওয়েটের গরু নিছে সেম কালার সেম ওয়েটের গরুই আমরা তাকে রিপ্লেসমেন্ট করব।
আমাদের রাজীব ভাইয়ের দুধের বাড়ির এগ্রোতে বিশাল বিশাল ষাঁড় গরু মাত্র 65,000 টাকায় এবার আস্ত গরু কোরবানি দেবেন ইনশাআল্লাহ।
65,000 টাকায়। এটা আপনি যদি হরিণের মাংসের ফ্লেভার চান তাহলে পরে দুধের বাড়ির যে 1,10,000, 90, 65 এই গরুগুলোতে হরিণের মাংসের ফ্লেভার পাওয়া যাবে।
হরিণের মাংস।
হ্যাঁ, হরিণের মাংসের ফ্লেভার।
আমার রাজীব ভাই খুব মজার কথা বলতে শুরু করে দিয়েছে আমার মতোই। আচ্ছা, হরিণের মাংসের স্বাদ পেতে চাইলে রাজীব ভাইয়ের দুধের বাড়ির এগ্রোর সেই যে দুধের গাভী আছে, সেই গাভীর যে ছানাগুলো, সেগুলো মোটামুটি যখন বড় হয় দাঁতে ঠিক সেইটাই বিক্রি হয়, সেইটাই হচ্ছে হরিণের বাচ্চা সমান। তাইলে দাম মাত্র 65,000 টাকা, দর দামের সুযোগ নেই।
65
আইবেন, বাইসবেন, দেখবেন, লয়ে যাবেন।
ফিক্সড প্রাইস
অর্থাৎ আইন বাইসে দেখে লন, মাত্র 25,000 টাকা।
লন
ও 65 না, 25 না 65।
65,000 টাকা।
যাই হোক, বর্তমান বাজারে 65,000 টাকায় আস্ত গরু কোরবানি দেয়া এটা কিন্তু মানে অবিশ্বাস্য। আমি আশা করছি ঢাকার মধ্যে অনেকেই আছেন যারা নিম্ন আয়ের, কিন্তু তাদেরও ইচ্ছে হয়, তাদের বউ বাচ্চার ইচ্ছে হয় যে ওই ছোট বাচ্চাটি বলে, বাবা অমুক বাড়িতে কোরবানি দিচ্ছে, আমাদের গরু আনবা না, আমাদের কোরবানি হবে না। তখন কিন্তু একজন অভিভাবকের বুকটা ফেটে যায়। হ্যাঁ, অল্প টাকা যদি সে সুযোগ থাকে তাহলে কিন্তু সেটি ওই বাচ্চা বা স্ত্রী বা বাবা মায়ের সেই শখটা পূরণ করা যায়। এবার আমাদের রাজীব ভাই দুধের বাড়ি এগ্রোতে সেই সুযোগটা রেখেছেন। আপনার যদি বাজেট কম থাকে এবং হালাল টাকা থাকে তাহলে ছুটে চলে আসুন। এটি হচ্ছে চন্দ্রিমা মডেল টাউন, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, ঢাকা। একেবারে সহজ রাস্তা।
চন্দ্রিমা মডেল টাউনের মধ্যে যখনই ঢুকে যাবে তখনই প্রত্যেকটা মোড়ে দুধের বাড়ি এগ্রো তীর চিহ্নযুক্ত ব্যানার দেওয়া আছে।
আমি ওটা দেখে দেখে আসি।
হ্যাঁ, আপনিও যে ব্যানারের সাহায্য নিয়ে খামারে পৌঁছাই গেছেন, যে কোনো দর্শক গাড়ি নিয়ে আসুক আর রিক্সা নিয়ে আসুক, চন্দ্রিমা মডেল টাউনে ঢুকলেই এই তীর চিহ্নযুক্ত দুধের বাড়ির তীর চিহ্নযুক্ত ব্যানারই খামারে নিয়ে চলে আসবে।
আচ্ছা ঠিক আছে। তাইলে দুধের বাড়ির এগ্রোর দেশাল গরু।
দেশাল চর্বিহীন,
হ্যাঁ, আচ্ছা, এটার ওয়েটটা কতটুকু আসছে মোটামুটি?
এটা হবে 250 কেজির কাছাকাছি, 260 কি 250-র মধ্যে।
তাতে এটা কত টাকার মতো দাম আসবে?
এটা ক্যালকুলেটর হিসাব করো তো, 1,36,250। তারপরে এটা আছে 270 কেজি,
হয়তো 545 টাকা কেজি,
হ্যাঁ, 545 টাকা কালো মানিক।
কালো মানে
তারপরে এটা আছে আপনার 330 কেজি।
330 কেজি,
হ্যাঁ, এটা আছে 380 কেজি।
380 কেজি।
80 কেজি, এটা 10 কেজি কি কমও হইতে পারে, বেশি হইতে পারে।
আচ্ছা আচ্ছা, আমি আবারও জিজ্ঞাসা করি যে আপনার এই টাইপের গরু এই বছরে কি পরিমাণ আপনি ডেলিভারি দিতে পারবেন?
আমরা লাইভ ওয়েটের গরু 50 থেকে 80-র মধ্যে রাখতেছি।
80টার মতো। আচ্ছা আচ্ছা, সব তো মোটামুটি আমাদের ওই এলাকার
হ্যাঁ,
পাবনা কুষ্টিয়া অঞ্চলের।
পাবনা কুষ্টিয়া অঞ্চলের, আবার কিছু গরু ঠাকুরগাঁও অঞ্চলেরও আছে।
আচ্ছা, তো এবার ঈদে আপনার এই ছোট গরুর রেসপন্স কেমন পাচ্ছেন?
এবার ঈদে আসলে বড় গরুর রেসপন্সটা হচ্ছে, বড় গরু কেমন বাজার যায় সেটা নির্ভর করে আমাদের দেশের ব্যবসায়ীরা তার মনের অবস্থার উপরে, তারা সুখে আছে না দুঃখে আছে। এইবার যারা টাকাওয়ালা ব্যবসায়ী তারা কেউই সুখে নেই, আর বিশেষ করে তারা ভারতে আশ্রয় নিছে। সেই ক্ষেত্রে বড় গরুর আজ 3-4 বছর যাবৎ কিন্তু বড় গরুর বাজার খুবই মন্দা। আর এইবার হয়তো আপনার বড় গরুর জন্য শেষ পেরাগ হবে। আমাদের গত বছর ইউটিউবে যতগুলো খামার দেখা গেছে তার অর্ধেক কিন্তু এবার আছে। সামনেবার গিয়ে হয়তো এর অর্ধেক খামার টিকবে কিনা সন্দেহ। আর ছোট গরুর বাজারটা, এটা রোদ হোক আর বৃষ্টি হোক, ছোট গরুর বাজার কখনোই খারাপ যায় না, কারণ মধ্যবিত্ত শ্রেণী মনের দিক থেকে সবসময় সুখী এবং ছোট গরুর বাজার সবসময় একই রকম থাকে। আপনি দেখবেন যে যত বাজার খারাপ যাক, ছোট গরুর বাজার কখনোই খারাপ যায় না, খারাপ যায় বড় গরুর। আর এইবার যা আগে গত বছর যারা বড় গরু কুরবানি দিয়েছে, এইবার তারাও হয়তো একটু ছোট গরুর দিকে আসবে কুরবানি দিতে। সেই ক্ষেত্রে ছোট গরুর বাজারটা গত বছরের থেকে এবার অনেক বেশি যাবে।
আচ্ছা, তো আমি ওই যে আপনার খামারে প্রবেশ করার সময় আরেকটা সাইনবোর্ড দেখলাম, কি যেন সুলভ কি যেন দেখলাম,
জি হ্যাঁ, সুলভ সুপার শপ।
ওটা কি আপনারই করা?
হ্যাঁ, ওইটা আমারই করা। আপনি আমাদের সুলভ সুপার শপের সামনে দিয়ে আসছেন, ওইটা চন্দ্রিমা মেন রোডেই করা। এবং আমাদের যে দর্শকরা আসবে তারা আমাদের সুপার শপের উপর দিয়ে গরুর সুপার শপে আসবে।
ওখানে কি কি দিচ্ছেন?
ওইখানে সব কিছুই আছে। ওইখানে আমরা যেমন বাজারে এখন ডিম ঢাকা সিটির মধ্যে 135 টাকা ডজন, আমরা ওইখানে দিচ্ছি 126 টাকা ডজন। চিনি বিক্রি হচ্ছে 120 টাকা কেজি, আমরা সুলভ সুপার শপে 113 টাকা করে বেচতেছি। মসুরের ডাল আপনি প্রতিনিয়ত কেনেন, হয়তো 110-এর নিচে কখনোই মসুর ডাল কিনতে পারেন না, সেটা আমরা সুলভ সুপার শপে দিচ্ছি 99 টাকা।
নামটা সুলভ হলো কেন? যে সুলভ মূল্যে পাচ্ছে।
সুলভ মানে সুলভ মূল্যের দোকান।
হ্যাঁ,
আর আমাদের স্লোগানটা হচ্ছে ন্যায্য মূল্যের অঙ্গীকার, সুলভ সুপার শপ। যাওয়ার পথে আপনাকে সুপার শপেও নিয়ে যাব।
তবে দুধের অ্যাগ্রো সুপার শপ দিলেও আরও ভালো হতো, আরও কিন্তু প্রচার বেশি হতো।
হ্যাঁ, এইখানে আমরা আমাদের ফার্ম থেকে আমাদের গাভীর দুধ বিক্রি করতেছি 100 টাকা লিটার। সেই একই দুধ সুলভ সুপার শপে আপনার মাঝে মাঝে আমরা অফার দিই 80 টাকা লিটারে।
আচ্ছা ঠিক আছে, তো এখানে আসার ঠিকানা আবার যদি একটু স্মরণ করা দিতেন।
হ্যাঁ, আসার ঠিকানাটা ঢাকা মোহাম্মদপুর বেড়িবাঁধ, ঢাকা উদ্যান, চন্দ্রিমা মডেল টাউন। আর চন্দ্রিমা মডেল টাউনের মধ্যে ঢুকলে আপনি যেভাবে আমাদের তীর চিহ্নযুক্ত সাইনবোর্ড দেখে খামারে চলে আসছেন, সে যে কেউ এই তীর রাস্তার প্রত্যেকটা মোড়ে একটু তীর চিহ্নটা লক্ষ্য করলে সহজে আমাদের খামারে চলে আসতে পারবে। আর এটা আগে চন্দ্রিমার ভিতরে ঢুকতে হবে, তারপরে তীর চিহ্নযুক্ত ব্যানারে খামারে নিয়ে আসবে।
এছাড়া তো ফোন নাম্বার থাকবেই।
হ্যাঁ, ফোন নাম্বার থাকবে, গুগলেও আসতে পারবে। গুগলে একটু ঘোরাপথ দেখায়, গুগলে সার্চ দিয়ে চন্দ্রিমা ঢুকবে, তারপরে এই ব্যানারে খামারে পৌঁছায় দেবে।
আচ্ছা ঠিক আছে, অনেক অনেক ভালোবাসা এবং দোয়া রইল আপনার জন্য, দুধের বাড়ির এগ্রোর জন্য।
জি,
সেই দর্শক, জি জি জি, না অবশ্যই সুলভ সুপার শপ মানেই কম মূল্যে রিজনেবল প্রাইসে আপনার প্রয়োজনীয় গোস্ত পাবে না ওখানে, ফ্রিজে গোস্ত রাখবেন,
এবং সুলভ সুপার শপের জন্য একটু দোয়া চাই। হ্যাঁ, ওইখানে এখন আমরা না, ওইখানে আমরা গোশতটা রাখছি, কিন্তু কুরবানির ব্যস্ততার জন্য আমরা ওইটা আপাতত বন্ধ।
পাবে তো।
হ্যাঁ, কুরবানির পর থেকে পাবে। আর ফোনে আমাদের হয়তো অনেকের না পাওয়ার জন্য অভিমান করতে পারে, সেই ক্ষেত্রে বলবো যে আপনারা চন্দ্রিমাতে ঢুকলে আমাদের ফার্ম পেয়ে যাবেন।
আসলে বিষয়টা হয় কি, এই সময়টাতে এই সংশ্লিষ্ট যারা আছে সবাই কিন্তু ব্যস্ত সময় পার করে, কারণ হয়তো দুজন কাস্টমার আসলো, ফোনটা অফিসে আছে, তিনি গরু দেখাচ্ছেন, ওই সময় পাবেন না। মন খারাপ করার কিছু নেই, একেবারে গুগল অথবা ওই তীর চিহ্ন দেখে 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 আপনার এই নিরিবিলি চমৎকার একটি পরিবেশে আসতে পারবেন। এই খামার একদিন ভিজিট করার আমন্ত্রণ জানিয়ে এবং সবাইকে আগাম ঈদের শুভেচ্ছা জানিয়ে শেষ করছি আজকের এই দুধের বাড়ির ভিডিও চিত্র। সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।
ঈদ মোবারক।
আমাদের পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।